ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকারকে যখন এই দেশের আপামর জনসাধারণ রক্ত দিয়ে বিদায় করেছে, সেই মুহূর্তে দেশে এবং বিদেশে বসে একটি কুচক্রী মহল এই গণমানুষের যে দ্বিতীয় স্বাধীনতা, সেই স্বাধীনতার অর্জনকে ধূলিসাৎ করার জন্য নানা ধরনের চক্রান্ত করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশের পার্শ্ববর্তী একটি দেশের মিডিয়ায় নানা ধরনের প্রোপাগান্ডা চলছে। এখনো অনেক রাজনৈতিক নেতারা বলছে শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাকে বিমানবন্দর থেকে রিসিভ করে আমাদের নিয়ে আসতে হবে। আমরা বলে দিতে চাই যে বাংলাদেশ সরকার তাকে অবশ্যই এই দেশে চায় এবং তাকে ওইভাবে রিসিভ করার জন্য না, তাকে পুলিশ রিসিভ করে নিয়ে আসবে এবং তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এবং এই যে দীর্ঘ 15 থেকে 17 বছর ধরে বাংলাদেশে যে শত শত মানুষের খুন হয়েছে, শত শত মানুষ যারা পঙ্গু হয়েছে, এই পঙ্গুর বিচার হতে হবে এই বাংলার মাটিতে। আমরা সেই জন্য তাকে চাই প্রধানমন্ত্রী হিসেবে, আর এইখানে তার আসার কোনো সুযোগ নাই। প্রিয় বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি মাইনরিটি নির্যাতনের অজুহাত। এখানে মাইনরিটি নির্যাতন হয় নাই এটা আমরা বলি নাই। 2008 থেকে 2023 সাল পর্যন্ত নাসিরনগর, যশোরের অভয়নগর, চট্টগ্রামের হাটহাজারী, কুমিল্লা চৌমুহনী, রংপুরের ঠাকুরপাড়া, পীরগঞ্জ সহ দেশের বিভিন্ন অঞ্চলে একের পর এক গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা স্পষ্ট করে জানাতে চাই, প্রত্যেকটি ঘটনার ইন্ধনদাতা ছিল আওয়ামী লীগ এবং প্রত্যেকটি ঘটনা শুধু ইন্ধন না, অর্গানাইজ করেছে তারা। এবং এখনো পর্যন্ত তারা হিন্দু সম্প্রদায়কে ঢাল হিসেবে ব্যবহার করে তারা এই দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার নানাবিধ চক্রান্ত চালিয়ে যাচ্ছে। আমরা কোনো অবস্থাতেই এদেশের দেশপ্রেমিক জনগণ আমরা এই চক্রান্ত হতে দেব না। আমরা যে কোনো মূল্যে এটা রুখে দেব। আমরা 5 তারিখের ঘটনায় এদেশের হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন হয়েছে, কিন্তু এদেশের মুসলিম সম্প্রদায়ের উপরও নির্যাতন হয়েছে। শেখ সেলিম, শেখ হেলাল, শেখ তন্ময়, হাসনাত আবদুল্লাহর বাড়ি, বিশ্বনন্দিত ক্রিকেটার মাশরাফির বাড়িতেও আগুন ধরেছে। আমার নিজের এলাকায় রেলমন্ত্রী জিল্লুল হাকিমের বাড়িতেও হামলা হয়েছে। এবারের যে হামলা, সেটা আমরা প্রথম থেকেই বলছি এটা ছিল রাজনৈতিক। সেই রাজনৈতিক আমাদের বর্তমান সরকার বলেছে যে প্রতিটি হামলার বিচার হবে, সে রাজনৈতিক হোক আর সাম্প্রদায়িক হোক, এবং এর ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেছে। এরপরেও কেন এটা নিয়ে বার্গেনিং চলছে, কেন এটা নিয়ে অপপ্রচার চলছে, আমরা এড়িয়ে করি নাই। আমরা দীর্ঘ মানে 17 বছর আওয়ামী লীগ শাসন আমলে ভারত কিন্তু একটি টু শব্দ করে নাই বাংলাদেশের নির্যাতন নিয়ে। অথচ ওই 13 বছরে, 17 বছরে বাংলাদেশের 2.8% হিন্দু কমেছে শুধুমাত্র আওয়ামী লীগের নির্যাতনায়। তারা হিন্দুদের সম্পত্তি এনিমি প্রপার্টি করেছে, ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করে। অথচ ভারতের একটা ন্যূনতম মর্যাদাবোধ, ন্যূনতম নীতিবোধ, ন্যূনতম সম্মানবোধ থাকলে এই আওয়ামী লীগ থেকে বহুদিন আগে তারা দিক সরিয়ে নিতে পারত। আজকে বাংলাদেশের জনগণের সঙ্গে তার কোনো সম্পর্ক নাই, তারা একজন ব্যক্তিকে মনে করছে, সে হলো বাংলাদেশ। সেই কারণেই আমরা ভারত সহ আমেরিকা সহ পৃথিবীর সমস্ত মানুষকে জানিয়ে দিতে চাই যে এই দেশের জনগণের সঙ্গে সম্পর্ক করতে হবে, কোনো ব্যক্তির সঙ্গে না, কোনো রাজনৈতিক দলের সাথে না।